বিএনপি যারা করেন আপনারা সবাই সেই সেজন্যে ধন্যবাদ। যে আমি বলতে চাচ্ছি, যেটা একটু আগে পূর্ববর্তী বক্তা বলেছেন যে বিএনপি নামে কেউ চাঁদাবাজি করবে না, চাঁদাবাজি করলে তাদেরকে পুলিশে, বিএনপি নামে কোনো চাঁদাবাজি নেই। তাহলে তাহলে জিয়ার আদর্শ ভঙ্গ হবে, বিএনপি আদর্শ ভঙ্গ হবে, দেশনেত্রী খালেদা জিয়ার আদর্শ ভঙ্গ হবে, তারেক রহমান সাহেবের আদর্শ ভঙ্গ হবে। আমাদের আমরা সবাই বিএনপি করি, আমাদের সবাই ভদ্রলোক হিসাবে জানে, কাজে সেই ভদ্রতা হিসাবেই আমরা চলতে হবে, এইটুকু সবাইকে মনে রাখতে হবে। আর এ প্রশাসনে যারা আছেন, প্রশাসনের সবাই প্রতি আমার আহ্বান, তারা সঠিকভাবে সঠিকভাবে নেতৃত্ব দিয়ে দেশ পরিচালনা করবেন এবং আপনারা ধৈর্য ধরতে হবে, আপনারা প্রশাসনের সাথে উপরে ফাইজল হতে যাবেন না, এইটুকু আমার অনুরোধ। আর হাতিয়ার অনেক সমস্যা আছে, হাতিয়ার অনেক সমস্যা আছে, সেই সমস্যাগুলো আমি একে একে সবই দূর করব। এখনকার নির্বাচন হোক না হোক কিছু আসে যায় না, আমার ইনশাল্লাহ আমি কোনো পদ চাই না, কোনো পদ নেই না, এইটুকু বলতে পারি সংক্ষেপে। এই যে তত্ত্ব তথাকথিত তত্ত্বাবধায়ক সরকার বলেন আর ডক্টর ইউনূসের সরকার বলেন, তা সবাই সাথে আমার পরিচয় আছে, সবার প্রতি গ্রহণযোগ্যতা আছে, সবার সাথে গ্রহণযোগ্যতা আছে। হাতিয়ার যাবতীয় সমস্যাটি আমি একে একে দূর করবো ইনশাল্লাহ। আমাদের হাতিয়ার মূল সমস্যা এখন আমাদের আছে নদী ভাঙা।